Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো খুব টাইট শিডিউল যাচ্ছে, তো বেশিক্ষণ আমিও সময় নেব না, তোমাদেরকেও বেশি ডিস্টার্ব করব না। তো একটা কথাই বলতে এলাম, মানে একটা কথা না, কিছু কথা বলতে এলাম। তো যেটা হচ্ছে, এই যে আজকে এখন ধরো বাজে হচ্ছে 8:42, ঠিক আছে? তো আজকে মানে প্রায় সকালবেলা বা বেলার দিক থেকে আমি মানে দেখতে পাচ্ছি একটার পর একটা লাইভ নামছে, ভিডিও নামছে। একজন সমাজসেবিকা, মানে আমাদের বাবলি ম্যাডামের কথা বলা হচ্ছে যে বাবলি ম্যাডাম নাকি কালনাতে প্রীতমের বাড়িতে যাচ্ছে। আবার কেউ বলছে যে তিনজনের সঙ্গে লাইভ ভিডিও করবে, করে কি করা হবে, ওদের তিনজনের সঙ্গে বসে রিমিকে ওই বাড়ি থেকে বের করা হবে। মানে এদের চিন্তা ভাবনাকে স্যালিউট, এদের মানে প্ল্যানিং প্লটিংকে স্যালিউট জানিয়ে এটাই বলতে চাই। এখন বাজে 8:45, মানে 8:45। বাবলি ম্যাডাম অলরেডি যেই কাজে গেছেন সেখান থেকে লাইভ করছেন। তো এটা দেখার পর এখন পাবলিকের বা বাবলি ম্যাডামের ভালোবাসা মানুষদের কি করণীয়? এই রামছাগলগুলো, যেই রামছাগলগুলো প্ল্যানিং প্লটিং করে উইদাউট এনি প্রমাণ সকাল থেকে নাড়া লাগাচ্ছে যে বাবলি ম্যাডাম আজকে প্রীতমের বাড়িতে যাচ্ছে, প্রীতম, রিমি এবং দিশানিকে নিয়ে <clears throat> লাইভে এসে রিমিকে ওই বাড়ি থেকে বার করবে, দিশানিকে ওই বাড়িতে ঢোকাবে। অসহায় মেয়ে, অসহায় মেয়ে, অসহায় মেয়েকে সংসার করতে দেবে না, লিগ্যাল ওয়াইফকে বের করে ইললিগাল বউকে বাড়িতে ঢোকাবে। তো এই নিয়ে এই যে নাটকগুলো এখনও অবধি চলছে। <clears throat> তো বাবলি ম্যাডাম 8:45 বাজে, বাবলি ম্যাডাম ওনার কাজের জায়গা থেকে লাইভ করছেন। তো সুতরাং এই যে বাবলি ম্যাডামের নামে এত বড় একটা মিথ্যা, জল জ্যান্ত উইদাউট এনি প্রুফ একটা মিথ্যা, কিন্তু এটা যে মিথ্যা সেটা তো বাবলি ম্যাডাম প্রমাণ করে দিলেন, কারণ উনি রয়েছেন কাজে। আর যদি লাইভ করা হতো বা রিমিকে বার করা হতো, এতক্ষণে রিমি বা প্রীতমের ভিডিও থেকে অন্তত লাইভটা হতো, ঠিক আছে, তো জানাজানি হতো। তো এখনও অবধি সেটা যখন হয়নি, তো আমরা ধরে নিচ্ছি বা এটা একদম পরিষ্কার যে এই পাঠিগুলো, মানে এই যে 5-6টা যে পাঠি আছে, সেই পাঠিগুলো একত্রিত হয়ে কারোর প্ল্যানিং সাকসেস করার জন্য, কারোর প্ল্যানিং সাকসেস করার জন্য এই মিথ্যাটা বাবলি ম্যাডামের গায়ে মানে দাগটা লাগাচ্ছে। বাবলি ম্যাডামকে মিথ্যা প্রমাণিত করে বা লোভী প্রমাণিত করে যে টাকা খেয়ে রিমির সংসার ভাঙছে, রিমিকে বের করে সেই জায়গায় অন্য কাউকে ঢোকাতে চাইছে, এটা তো পরশু দিন থেকে চলছে। আজকে আবার যেটা শুরু হয়েছিল যে ম্যাডাম নাকি স্বয়ং প্রীতমের বাড়িতে গিয়ে রিমিকে বের করবে এবং সেখানে দিশানিকে ঢোকাবে। তো এই যে অ্যালিগেশনগুলো, এই যে মিথ্যা অ্যালিগেশনগুলো, এর এগেনস্টে যেটা প্রমাণিত যে এগুলো মিথ্যে অ্যালিগেশন, তো এর এগেনস্টে জনতা কী রায় নেবে সেটা আমি জানতে চাই তোমাদের কাছে। আমি তো স্বয়ং বাবলি মুখার্জিকে ম্যাডামকে এটাই আমি আবেদন করব যে ম্যাডাম, আপনার কিন্তু এবার একটা মানহানির মামলা দেওয়া উচিত। এই 6-7টা পাঠি আছে, ঠিক আছে, এই পাঠিগুলোর এগেনস্টে আপনার কিন্তু এবার মানহানির মামলা দেওয়া দরকার। কারণ মিথ্যা মিথ্যা অ্যালিগেশান একটার পর একটা যে উইদাউট এনি প্রুফ আপনার ওপর লাগানো হচ্ছে, ঠিক আছে। তো মানছি আপনি আপনার অনেক কাজ, এদের পেছনে সময় নষ্ট করার মতন সময় আপনার নেই, কিন্তু আমরা যারা আপনাকে ভালোবাসি আমরাও তো মেনে নিতে পারছি না যে একটার পর একটা মিথ্যে, মানে যখন প্রীতম রিমি ভালো আছে সেটা দেখাচ্ছে, সেইখান থেকে যখন কন্টেন্ট পাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে তখন এরা কি করছে, বাবলি মুখার্জি খারাপ, ঠিক আছে, এটা প্রমাণিত করার জন্য ম্যাডামের নামে জঘন্য থেকে জঘন্যতম কথাবার্তা ছড়াচ্ছে। তার ফলে কি কিছু মানুষ দিগ্ভ্রষ্ট হয়ে যাচ্ছে, কিছু ভালো সংখ্যক মানুষ দিগ্ভ্রষ্ট হয়ে গিয়ে ম্যাডামকে ভুলও বুঝছে। তো সেই জায়গা থেকে ম্যাডাম, আমরা চাই আপনি এবার স্টেপ নিন, আপনি আপনার মানে নিজের সম্মানের জন্য সম্মানহানির মামলাটা করুন দয়া করে। আপনি, আমরা নিতে পারছি না, না হলে আমাদেরকে বলুন, আমরা তাদের মুখোমুখি হয়ে তাদের থেকে মানে মানে পিঙ্কি পাল যে আজকেও যেই ধরনের ভিডিও করেছে, ওই নোংরা অসভ্য ছ্যাঁচড়া ছোটোলোক মহিলাটি আজকেও যে ধরনের ভিডিও করেছে, আমার তো এখন ইচ্ছা করছে, আমার তো বাড়ি থেকে চুঁচুড়া যেতে খুব বেশি হলে আধ ঘন্টা কি 45 মিনিট লাগবে, আমার তো মনে হচ্ছে এখনই গিয়ে ওর মোনার মুখে জুতি আসি, জুতোর কয়েকটা এমন সুন্দর বাড়ি দিয়ে আসি যাতে পুরো মুখের জিওগ্রাফিটা চেঞ্জ হয়ে যায়। আপনি কন্ট্রোল করতে পারেন দিভাই, কিন্তু আমরা যারা আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আমরা কিন্তু কন্ট্রোল করতে পারছি না। এর ফলে কি হবে বলুন তো, মুখ থেকে না হাই বেরোবে, কি হাই, অভিশাপ বেরোবে যে মা যে নোংরা ষড়যন্ত্রটা করছে তার জন্য মেয়ের সংসারটা তছনছ হয়ে যাবে। এটা অভিশাপ, এটা অভিশাপ হিসাবে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই। কারণ একটা মা যে নাকি নিজের মেয়ের ভালো চাইছে, সেই জায়গায় যার জন্য আজকে মানে এই যার কাছে একদিন গিয়ে সাহায্য চেয়েছে, যার পায়ে গিয়ে পড়েছে, তার নামে এই যে ধরনের নোংরা নোংরা অ্যালিগেশান, মানে তুতলে যাচ্ছি কেন জানি না। এমনকি কালকে অবধি বাবলি ম্যাডাম ওই মেয়েটার ভালো চেয়ে দিশানির সঙ্গে কথাবার্তা বলল, দিশানিকে ওদের লাইফ থেকে সরে যাওয়ার পরামর্শ দিল। সেই জায়গায় দাঁড়িয়ে না টিপাল না রিমি পাল, দুটো অজাতের মধ্যে একটা অজাত লাইভে এসে এটা বললো না যে না বাবলি ম্যাডামের কোনো দোষ নেই, পিঙ্কি পাল এবং তার সাগরেদরা মিথ্যা বদনাম দিচ্ছে বাবলি মুখার্জিকে। এই মানে কি বলবো, এই রিমি পাল এও কিন্তু সুবিধার মেয়ে নয়, হ্যাঁ সুবিধার মেয়ে মোটেও না, একটা নোংরা মেয়ে, একটা অসভ্য মেয়ে। আজকে যদি দিশানীর চরিত্র নিয়ে এত কাটাছেঁড়া হচ্ছে, আজকে যদি আমি বসি না ওই মেয়েটার চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে, প্রীতম কিন্তু ওকে আর ঘরে রাখবে না। হ্যাঁ, প্রীতম কিন্তু ওকে আর ঘরে রাখবে না। মানে হয়তো প্রীতম সব কথাগুলো ভুলে গেছে, কিন্তু আমি চাইছি না এখানে সব কথাগুলো আবার রিপিট করতে, কারণ কিছুদিন আগেই মোটা মোটা বান্ডিল নিয়ে এসেছিল বাইরে কাজে গিয়ে, বাইরে কতদিন যে রাত কাটিয়েছে কাজের নাম করে তার কোনো ঠিক নেই। আর কি কাজে গেছিল যার জন্য অত মোটা বান্ডিল নিয়ে এসেছিল, মধুর বাড়িতে কি করতে গেছিল সেগুলো কিন্তু সবাই সব কিছু জানে, সব কিছু কিন্তু খোলসা। কিন্তু তারপরেও এই কথাগুলো আমরা তুলছি না, কারণ সংসার করতে গেছে, সংসার করুক। কিন্তু ওই জানোয়ার মেয়েটা যে নাকি ওকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছে, ওই তুতলি একটা লাইভে বসে বলতে পারছে না যে বাবলি ম্যাডামকে তোমরা ওরকম বলো না, ম্যাডাম কিন্তু আমাকে নিজের সন্তানের মতন করে আমাকে সাপোর্ট করেছে, এখনও সাপোর্ট করছে। তো এখানে আমার মা দোষী, আমার মা যেটা করছে ভুল করছে, ম্যাডাম কিন্তু আমার ভালোর জন্যই যেটা করার করেছিল। এই কথাটা না ওই জানোয়ার তপনা করছে, আর না এই ইয়ে করছে, রিমি পাল করছে, ঠিক আছে? তো এদের মানে এদের বললাম না, এদের রক্তটাই হচ্ছে দু নম্বরই রক্ত, এদের রক্তেই লেখা আছে বেইমানি, যেই থালায় খাবে সেই থালায় ছেদ করা এদের হচ্ছে একটা মানে কি বলবো, রক্তে লেখা হয়ে গেছে ওদের যে সেই থালায় আমাকে ছেদ করতেই হবে। মা বাবা আর মেয়ে প্ল্যানিং করে এখন প্রীতমের খুব বড় ক্ষতি করার জন্য ওই বাড়িতে প্রবেশ করেছে। ঠিক আছে, ভালো কথা, <clears throat> Pritam বুঝুক কি না বুঝুক আমার দেখার দরকার নেই। প্রীতমও কম মানে শিয়ানাগিরি করছে না, কারণ তুমি তোমার বউয়ের সঙ্গে ভালো আছো সেটা তুমি দেখাচ্ছ, তাহলে <clears throat> short ভিডিওতে তোমার এমন ভিডিও দেওয়ার তো দরকার নেই যেখানে গিয়ে নাকি কোথাও না কোথাও মানে দিশানির কে টেনে বা মানে দিশানির জন্য তুমি কষ্টে আছো, মানে এরকম কিছু বোঝায়, এমন ভিডিও দেওয়ার তো তোমার দরকার নেই। এবার প্রীতম বলতেই পারে যে আমি যেটা ভালো লাগবে, যেই গান ভালো লাগবে সেই গানে শর্ট ভিডিও দেবো, কিন্তু ওর এটাও বোঝা উচিত যে এখন পাবলিক সেইগুলোর ওপরেও জাজ করবে, সেই ভিডিওগুলোর ওপরেও জাজ করবে। সুতরাং নিজেদের প্রয়োজনে ব্যবহার এবং তারপরে সেই ব্যক্তিটিকে ভুলে গিয়ে সুখে শান্তিতে সংসার কতদিন করতে পারো এই সংসার মানে তোমার মায়ের জন্য সেটাও দেখব। তোমার মা যা শুরু করেছে, কতদিন তুমি তোমার মায়ের জন্য সংসার করতে পারো সেটাও দেখব। একটা মানে স্বচ্ছ মানুষের গায়ে কাদা লাগানো, এটা কিন্তু বেশি দিন তার ফ্যান ফলোয়ার্সরা মেনে নেবে না। এবং বাবলি ম্যাডাম কিন্তু বারবার বলে দিয়েছে এই তিনটে ছেলে মেয়ে বা তার পরিবারের মধ্যে বাবলি ম্যাডাম আর নেই। তারা যেখানে ইচ্ছা যাক, যা ইচ্ছা করুক, জাহান নামে যাক, সেটার মধ্যে থেকে কিন্তু কালকেই লাস্ট ছিল বাবলি ম্যাডাম লাইভ করেছেন এবং কালকেই সব কিছু ক্লিয়ার করে দিয়েছেন এবং তারপরে এটাও বলে দিয়েছেন যে এই তিনজনের ম্যাটারে ম্যাডাম আর থাকবেন না। তো তারপরেও আজকে থেকে নোংরা নোংরা অ্যালিগেশন এবং উইদাউট এনি প্রমাণ চলেই যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বাবলি ম্যাডামের যে ভালোবাসার মানুষেরা রয়েছে, কুড়ে ঘরের যে মানুষেরা রয়েছে, তারা কিন্তু এগুলো সহ্য করবে না, ঠিক আছে? কেউ প্রতিবাদ করুক না করুক, আমি তো করবই, ঠিক আছে, আমি তো করবই। আর বেশি বাড়াবাড়ি করলে ওই যে দিশানিকে নিয়ে যে কাটা ছেঁড়াটা হচ্ছে, আমি যদি রিমি পালকে নিয়ে কাটাছেঁড়া শুরু করি তাহলে কিন্তু আবার ওর সংসারে আগুন লাগবে। তো সুতরাং এখনও অবধি মানে একজন ক্রিয়েটারকে দেখলাম দিশানির এই মানে একজন ক্রিয়েটার না, ভিডিও তো নামাচ্ছে সবাই, এই শিবধামে যাওয়া নিয়ে, এখানে যাওয়া নিয়ে, ওখানে যাওয়া নিয়ে ভিডিও তো নামাচ্ছে সবাই, কারণ এদের তো করে খেতে হবে। এরাই বলে আমাদের পয়সার দরকার হয় না, আমাদের স্বামীরা বিশাল বড় বড় চাকরি করে, আমরা শুধু প্রতিবাদ করি। প্রতিবাদের নামে একটা মেয়েকে উলঙ্গ করে সমাজে। সবথেকে বড় কথা হচ্ছে এটাই। তো যাই হোক, একজনকে দেখলাম বলছে যে শিবধামের যে বাবা আছে উনি নিশ্চয়ই দিশানিকে দেখে বুঝেই গেছে যে ওর চরিত্রটা কেমন, কত পুরুষের সঙ্গে তার সম্পর্ক আছে। হ্যালো, এক্সকিউজ মি, আপনাকে বলছি, সবাই উনি যদি তাহলে রিমিকেও দেখে তাহলে সেও বুঝে যাবে যে রিমির 9 বছর বয়স থেকে মানে ভার্জিনিটি ব্রেক হয়ে গেছে। 9 বছর বয়স থেকে ওই মেয়েটি ও হাজার পুরুষের সঙ্গে শুয়ে আসছে এবং রিসেন্টলি মোটা মোটা বান্ডিলও নাচিয়েছে বাইরে কাজে গিয়ে, বাইরে কাজে গিয়ে দিন রাত কাটিয়ে এসে আজকে সে আবার স্বামীর ঘরে ঢুকে সতী সাবিত্রী সেজে স্বামীর সংসার করছে। বলতে চাই না, বলতে চাই না, কিন্তু যে যদি দিশানিকে নিয়ে কাটাছেঁড়া হয়, দিশানি কিন্তু লাইভে এসে বলে দিয়েছে ওরা ওদের মতো আছে, আমি আমার মতো থাকতে চাই, আমি এবার থেকে আমার মতো আমাকে গুছিয়ে নেব, ওদের ব্যাপারে আমি আর নেই। আর বাবলি ম্যাডামও বলে দিয়েছে এই তিনজনের মধ্যে নেই, আমি এর মধ্যে থেকে সরে গেছি। তো আজকের পর থেকে যদি দিশানিকে নিয়ে কাটাছেঁড়া হয় তাহলে রিমিকে নিয়ে কাটাছেঁড়া আমি করব, দায়িত্ব নিয়ে বলে দিলাম, ঠিক আছে? আর যদি বাবলি ম্যাডামকে নিয়ে এই রকম নোংরামি দিনের পর দিন চলতে থাকে, কালকে আবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কালকে আবার নতুন গল্প মার্কেটেতে আসবে যে আমরা প্রোটেস্ট করেছি, আমরা বলেছি ধর্না দেব, আমরা বলেছি রাস্তায় লোক নামাবো, সেই ভয়ে বাবলি ম্যাডাম যায়নি। কালকে এই গল্পটা যদি না এসেছে তখন আমাকে এসে বলো যে না জয়শ্রী তুমি যেটা বলেছিলে সেটা হয়নি, কারণ এরা যে প্ল্যানিংটা করেছে তার মুখে মুতে দিয়ে বাবলি ম্যাডাম তো নিজের কাজে চলে গেছে, কারণ ম্যাডাম তো কালকেই এদের বলে দিয়েছে যে এদেরকে নিয়ে আর কিছু করবে না বা এদের মধ্যে থাকবে না, এদের মধ্যে থাকার ম্যাডামের অত সময় নেই, ম্যাডামের কাজ আছে। তো সেইখানে ম্যাডামকে উত্তপ্ত করার জন্য এরা এই নোংরামিগুলো করছে। এবার আজকে যখন সেই তাদের মুখে মানে ছাই পড়লো, তখন কালকে কিছু তো একটা বলতে হবে। তখন কি বলতে হবে? আমাদেরকে ভয় পেয়ে, আমাদের মানে প্রতিবাদে ভয় পেয়ে ম্যাডাম যায়নি। তো এইসব গল্প এবার বন্ধ করা হোক। তোদের মেয়ে তোরা কি করে সংসার করাবি, কি করে শ্বশুর বাড়িতে সংসার করবে সেগুলো শেখা, কাজের কাজ দেবে। যে নাকি বেলা 2টোর সময় ঘুম দিয়ে ওঠে একটা আত পাগল, যার নাকি মানে কি বলে কি করে, ক্যামেরার সামনে আসলে তোতলায়, তো যার নাকি কোনো মাথার ঠিক থাকে না, তো সেই মেয়েটাকে শ্বশুরবাড়িতে পাঠিয়েছিস, তাকে শেখা কিভাবে সংসার করাবি, কি করে শাশুড়ির গাছা প্রদীপ না মাজা গাছা প্রদীপটাকে মাজতে হবে, কি করে রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াতে হবে, সেগুলোকে শেখা। বসে বসে বাবলি ম্যাডাম আর দিশানির পিণ্ডি চটকানোটা বন্ধ কর। যদি সেটা না হয় তাহলে দিশানি মানে পরিষ্কার কথা, দিশানিকে উলঙ্গ করা হলে রিমিও ভরা সমাজে উলঙ্গ হবে, ঠিক আছে? আর বাবলি ম্যাডামের গায়ে উইদাউট এনি প্রুফ এই ধরনের কাদা ছেটানো হলে বাবলি ম্যাডামের যে ভালোবাসার মানুষগুলো আছে, কুড়ে ঘরের মানুষগুলো, তারা বসে থাকবে না। তারা যদি একবার রাস্তায় নামে, তোরা সব পাঠিরা শেষ। তোরা যে কটা চ্যানেল এইসব নোংরামি করছিলি বা করছিস, তোরা কিন্তু শেষ, ঠিক আছে? এটা ওপেন চ্যালেঞ্জ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতন tata, bye bye, love you all. সুতরাং ওই পাগলির ছোট পাগলির সম্মান তোদের হাতে। যদি দিশানির চরিত্র নিয়ে কাটা ছেঁড়া হয়, ওই ছোট পাগলির চরিত্র নিয়েও কাটা ছেঁড়ার দায়িত্বটা আমিই নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, যদি দিশানির দিকে আঙুল তোলা বন্ধ হয়, দিশানির ক্যারেক্টার নিয়ে কাটা ছেঁড়া বন্ধ হয়ে যায়, অবশ্যই ও সংসার করছে, আমি ওর চরিত্র নিয়ে নতুন করে আর কেচ্ছা রটাবো না, একদম ফাইনাল। মানে ও কী করেছে, কী করেছে, কজনের সঙ্গে কী করেছে, এগুলো আমি আর মুখ খুলবো না। যদি দিশানিরটা নিয়ে তোরা খুলিস, তবে আমি ওরটা নিয়ে খুলবো। যদি দিশানিরটা নিয়ে তোরা এই নোংরামি বন্ধ করিস, বা দিশানিকে ভরা সমাজে নোংরা নোংরা অ্যালিগেশন দিয়ে নোংরা নোংরা চরিত্র নিয়ে কথা বলে দিশানিকে উলঙ্গ করিস, তাহলে কিন্তু আমি ওই মেয়েটিকেও যে সংসার করছে তাকেও উলঙ্গ করব। আর যদি তোরা বন্ধ করে দিস, তাহলে আমিও বন্ধ করে দেবো, ঠিক আছে? Tit for tat. চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.